নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রী, অর্থাৎ তোমরা যারা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, সবাইকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি আগের ক্লাসে তোমাদের এই দ্বিতীয় অধ্যায় এবং প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ নোটস, টিচিং সব কিছুই পেয়ে যাবে। আজ তাহলে শুরু করছি, তোমরা দেখো। প্রশ্নের উত্তরটি তোমরা প্রথমে ভালো করে বুঝে তারপর খাতায় লিখে ফেলো। তোমাদের আজকে প্রশ্ন হলো, নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের অবদান লেখো। 4 নম্বরের এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমে তোমরা ভূমিকা দেবে। নারী শিক্ষা বিস্তারের ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান চিরস্মরণীয়। 1851 খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজের অধ্যক্ষ নিযুক্ত হয়ে তিনি শিক্ষা সংস্কারের কাজে ব্রতী হন। শিক্ষা সংক্রান্ত এক প্রস্তাবে তিনি লেখেন, হাইফেন ডবল ইনভার্টেড কমা, আমার উদ্দেশ্য হল সংস্কৃত ও ইংরেজি সমৃদ্ধ জ্ঞান ভাণ্ডারকে একত্রিত করে তার ভিত্তিতে শিক্ষার প্রসার ঘটানো। মূলত তাকে নারী শিক্ষা বিস্তারের পথিকৃৎ বলা হয়। এরপরে তোমরা পয়েন্ট করবে নারী শিক্ষায় বিদ্যাসাগরের অবদান, অর্থাৎ তোমাকে যেটা প্রশ্নে চাওয়া হয়েছে ওইটা তোমরা পয়েন্ট করে হেডিং করবে। এরপরে তোমরা পয়েন্ট করবে নারী শিক্ষার প্রসারে বেথুনকে সহযোগিতা। বাংলায় নারী শিক্ষার ক্ষেত্রে ড্রিঙ্ক ওয়াটার বেথুনের নাম অবিস্মরণীয়। তিনি 1849 খ্রিস্টাব্দে একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত করেন, যা পরবর্তীকালে এটি বেথুন স্কুল নামে পরিচিত হয়েছিল। এই মহান কাজে বিদ্যাসাগর তাকে বিশেষভাবে সহযোগিতা করেছিলেন এবং 1850 খ্রিস্টাব্দে তিনি এই স্কুলের সম্পাদক পদে নিযুক্ত হন। এরপরে তোমরা পয়েন্ট করবে নারী শিক্ষার জন্য প্রচার। বিদ্যাসাগর উপলব্ধি করেন যে শিক্ষা ব্যতীত নারী সমাজের মুক্তি নেই। তাই তিনি বেথুন সাহেবের স্কুলে অভিভাবকেরা যাতে তাদের মেয়েদের পড়তে পাঠায় তার জন্য তিনি প্রচার কার্য চালান এবং তার সফলতা অর্জন করেন। নারী শিক্ষা প্রসারের জন্য তিনি স্কুলের গাড়িতে লিখেছিলেন, হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, কন্যা পেবং পালনিয়া শিক্ষানিয়তি যত্নত, অর্থাৎ কন্যাকে পুত্রের মতো পালন করে শিক্ষাদান করতে হবে।
এরপরে তোমরা পয়েন্ট করবে বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা। বিদ্যাসাগর গ্রামাঞ্চলের চিরাচরিত কুসংস্কারকে ঠেলে ফেলে নারী শিক্ষা বিস্তারে উদ্যোগী হন। তার উদ্যোগে বাংলার গ্রামাঞ্চলে 35টি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। তখন এই বিদ্যালয়গুলিতে 1300 জন ছাত্রী পড়াশোনা করত বা 1300 জন ছাত্রী পড়াশোনা করত। এরপরে তোমরা পয়েন্ট করবে বিদ্যাসাগর কলেজ। বিদ্যাসাগর লর্ড হার্ডিঞ্জের সহায়তায় অনেক বাংলা স্কুল প্রতিষ্ঠা করেন। তাছাড়া তিনি 20টি আদর্শ স্কুল প্রতিষ্ঠা করেন। বিদ্যাসাগর নিজ ব্যয়ে কলকাতায় মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন। এই কলেজ পরবর্তীকালে বিদ্যাসাগর কলেজ নামে পরিচিত হয়েছিল। এরপরে তোমরা সবার শেষে উপসংহার বলে পয়েন্ট করবে বিদ্যাসাগর নারী শিক্ষা প্রসারের জন্য সর্বকালীন শ্রেষ্ঠ বাঙালিদের মধ্যে অন্যতম আসন গ্রহণ করে আছেন। শ্রীরামকৃষ্ণ বিদ্যাসাগর সম্পর্কে বলেন, হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, খাল নয় নালা নয় প্রকৃতই সাগর, ছেদ ইনভার্টেড কমা শেষ। মাইকেল মধুসূদন দত্ত বলেন, ইনভার্টেড কমা শুরু, বিদ্যাসাগরের ছিল ইংরেজদের মতো প্রবল উদ্যম এবং কর্মশক্তি ও বাঙালি মায়ের মতো কোমল হৃদয়। তাহলে আজ তোমাদের কাছে ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটি বা নোটটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং তোমরা যদি আজ চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করা তোমাদের কাছে অনুরোধ থাকলো। তোমরা এখন থেকে ভালো করে পড়াশোনা করো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আবার তোমাদের কাছে নেক্সট ভিডিও দু একদিনের মধ্যে আপলোড করব।